আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রজয়ন্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি জানাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার তরফ থেকে সশ্রদ্ধ কোটি প্রণাম। দেখো পার্কের এটা হলো সিঁড়ি, বেশ কিছুটা উঁচুতে পার্কটা আর কি। এখানে আমাদের যেটা আমরা মর্নিং ওয়াক করি, খুব ভালো, পজিশনটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, হাঁটার জন্যে ভালো। সেই জন্যে আমাদের বাড়ির কাছাকাছি এখানেই আমরা সবাই মর্নিং ওয়াকে আসি। মেঘলা মেঘলা আকাশ, কিন্তু কি সুন্দর, মানে যদি বলো মর্নিংয়ের প্রাকৃতিক দৃশ্য, ওয়াও। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। বেশ অনেকটা সকালে তোমাদের শুভেচ্ছা জানালাম। আজ পার্কে চলে এসেছি মর্নিং ওয়াকে, খুব ভালো লাগছে। তিন চার দিন আসতে পারিনি, তিন দিন। দেখো আকাশটা কি সুন্দর, পার্কও বেশ ফাঁকা ফাঁকা আর ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে। এই দেখো পার্কের গাছগুলো কাটিং করেছে, সুন্দর করে বেশ ছেঁটে দিয়েছে, শেপ করে দিয়েছে একটা। কিছু কিছু দেখাশোনা করছে, কিন্তু এই বৃষ্টিটা আর একটু আগে হলে এই গাছগুলো বেঁচে যেত। এই যে ঘাসগুলো যেগুলো লাগানো হয়েছিল অনেকটাই মরে গেছে। মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে, আকাশটা দেখো তাই বলছে। অনেক জিনিস শেষ হয়ে গেছিলো, ঢেলে নিলাম। ডিবেতে মুসুর ডাল, ডিবেতে চিনি, চিনিও শেষ হয়ে গিয়েছিল। শুকনো লঙ্কা শেষ হয়ে গেছিলো, শুকনো লঙ্কার ডাব্বা ভর্তি করা হলো। দেখো আজ বানিয়ে নিয়েছি ইঁচড় চিংড়ি, খুব সুন্দর করে একটা মানে বড় করে একটাই অনেকটা সবজি করেছি ইঁচড় দিয়ে, আর ভালো করে চিংড়ি চিংড়ি দিয়ে বেশ হয়েছে ইঁচড় চিংড়ি। হয়ে গেছে মানির স্টু, মানির স্টু রেডি। ডিমের ঝোল, অল্প কটা ডিমেরই একটু গামাখা করা হয়েছে। হয়ে গেছে ভেন্ডি আলু ভাজা, পেঁয়াজ ফোড়নের মসুর ডাল, এদিকে কিছুটা উচ্ছে আলু অল্প একটু সেদ্ধও করা হয়েছে। এক ডেচকি ভাত। এই হলো লাঞ্চ মেনু আজকে। বিকেলে হবে কাবলি ছোলা। কাবলি ছোলাটা সেদ্ধ করে রেডি করে রেখেছি বিকেলের জন্যে। আজ আমাদের ব্রেকফাস্টে ছিল এই সেদ্ধ সবজি আর রুটি। অনেক দিন বাদে এই সেদ্ধ সেদ্ধ সবজিটা করেছি আর খেতেও খুব টেস্ট হয়েছে।
ট্রুথ টেবিল পড়েছি, সার্কেলটা সার্কেলটা স্মলেস্ট নাম্বার করেছি, আর তারপরে ম্যাম
হুম হুম আজকে স্কুল কেন বন্ধ সেটা বল।
আজকে আবার ছুটি।
রবীন্দ্র জয়ন্তী হয়ে গেছে কালকে, তোদের পালন করা।
হুম
তুই তাতে কি করেছিস?
পুরোটা পুরোটা ছুটি কবে আমি জানো? আমি জানি পরশু দিন, পরশু
কবে? পরশু থেকে সামার ভ্যাকেশন স্টার্ট। বাবা, তারপরেই মানি কোথায় চলে যাবে?
পরশু দিদান।
দিদানের বাড়ি চলে যাবে মানি।
আর আমাকে ম্যাম কিভাবে ডাকে জানো?
ম্যাম কি বলে ডাকে তোমরা জানো?
পুচকু পুচকু।
হ্যাঁ, পুচকু পুচকু।
আমি যে বাইরে দেখি এই তো পুচকু এসে গেছে বলে।
কি খুশি মানিকে পুচকু বলে, পুচকু পুচকু।
পুচকু পুচকু, একটা মেয়ে পুচকু।
ঘুরে চলে এলাম একটু এটিএম থেকে, অনেকটা হাঁটা হয়ে গেল। সকালে একবার মর্নিং ওয়াক করেছি, এখন আবার হেঁটে গেলাম এটিএমে এলাম, একটু টায়ার্ড হয়ে পড়েছি, একটু রেস্ট নিই, তারপরে স্নান টান সমস্ত কিছু শুরু হবে। রুনু পুজোটা করে দিয়েছে, আমি করিনি। আমি এমনি রান্নার দিকটা থাকলে পরে পারছি না। লক্ষ্মী আজকাল খুব একটা বেশি করে দিতে পারে না। লক্ষ্মী ওই এক দেড় ঘন্টা কিছুটা হেল্প করে দিচ্ছে, তাতেই আমার যেটুকু এগোচ্ছে আর কি, উপকার হচ্ছে। আর কাউকে সেরকম এখন পাচ্ছিও না, আর সত্যি কথা বলতে কি এখন আর খুঁজছিও না। লক্ষ্মী যতটা হেল্প করে দিচ্ছে চলুক, এরপরে আবার ভাববো আর কি। কারণ পিজিতে এখন তো সেরমভাবে খাবার স্টুডেন্ট সংখ্যা একটু কমই আছে। আবার জুলাই আগস্টে যখন শুরু হবে তখন ভাবছি যে দেখবো কাউকে, কারণ যিনি ছিলেন ওনার মতো এরকম একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এরকম না হলে না খাওয়া দাওয়া রান্নাবান্নার লোক ভালো লাগে না। তাই আর কি একটু সময় নিয়ে করছি এই আর কি। এইদিকে মানি মানির দাদার সঙ্গে গল্প গুজবে ব্যস্ত।
আর রুটিটা হয়
এই দেখো মানি আর মানির দাদা শুয়ে রয়েছে,
বিড়ালের মতো, কিন্তু
না, বগের মতো, বগ
দুজনে মিলে গল্প গুজব করছে।
বগের মতো।
বগের মতো।
ছোট সাইকেল।
মানির স্কুল না থাকলে এখানে মানি থাকতে খুব ভালোবাসে। আজ কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে, আজ হচ্ছে এইচএসের রেজাল্ট। আমার বোনের ছেলে এইচএস দিয়েছে। আমরা একটু টেনশানেই, ও টেনশানে বেশি আছে, আমি যদিও বা টেনশান কোনো ব্যাপারেই খুব একটা করি না। আশা করছি রেজাল্ট ভালোই হবে। যাই হোক, রেজাল্ট যখন জানতে পেরে যাব তখন তোমাদের জানিয়ে দেবো। তিনটেতে রেজাল্ট বেরোবে শুনলাম। কি শোনাই, কি বলো? হুম,
গাড়িটা কবে আসবে?
আসবে। মানি একটা গাড়ি নেবে, গাড়ি অর্ডার করা হয়েছে, কিন্তু গাড়িটা একটু টাইম লাগছে আসতে, চলে আসবে।
কবে?
আর লিজা আমাদেরকে দিল একটু আম পান্না করে, আমরা একটু আম পান্না খেয়েছি, সেটা ভিডিও করতে পারিনি। আর রুনু ওইদিকে পুজো দিয়ে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে আসলো। ওই দেখো উঠছে তুলসী মন্দিরে দিয়ে। একটু ও আস্তে আস্তে দেয় বলে একটু বেলাই হয়, তাও চলে, কারণ আমি তো বৃহস্পতিবার ছাড়া একদম পেরে উঠি না। সকাল থেকে রান্নার প্রচুর প্রেশার। আর ওই যে বললাম লক্ষ্মী এক দেড় ঘন্টাই থাকে, কিন্তু আমি সবই প্রায় মোটামুটি সেরেই রাখি। রাতে সবজি কেটে রাখি, তারপর সকালবেলা রান্নারও বেশ কিছুটা করেই ফেলি ও আসার আগে। এভাবেই চলছে। বড় ছেলে অফিস চলে গেছে, লাঞ্চ নিয়ে গেছে। আজ নিয়ে গেছে সয়াবিন আলুর দম, আর নিয়ে গেছে তোমার পটল পোস্ত। ও একটু ওই ধরনের খাবার নিয়ে যাবে বলেছে। ও আসলে হচ্ছে অন্যদের কাউকে যদি কিছু দেখে সেরকম একটু খেতে পছন্দ করে। ওর অফিসের বাকিরা নাকি লাঞ্চ মানে লাঞ্চের মতো বাড়িতে যা যা রান্না হয় সব কিছু নিয়ে আসে। সেজন্য এর আগের দিন ও মাছ উচ্ছে মানে শুক্তো হয়েছিল, শুক্তো সব নিয়ে গেছে। আমরা বললাম আমরা তো এটাই চাই, তাহলে ভালো ফ্রাইড রাইস করে দেওয়া বা আজে বাজে রোজ রোজ এ সমস্ত দরকার নেই, তাই খা। তাই গুছিয়ে ওগুলোই আমরা দিয়ে দিচ্ছি, ওগুলো নিয়ে গেছে। এই যে রুনু।